এভরিওয়ান, হায়দ্রাবাদের বাঙালিয়ানায় নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। এখন জানেন ভোর ওই সাড়ে পাঁচটা মতো বাজে। বাইরেটা কেমন একটু মেঘলা মেঘলা করে আছে। এটা মেঘলা মেঘলা করে আছে না, সাড়ে পাঁচটা বাজে বলে এরকম ওয়েদার হয়েছে। পাঁচটার সময় যখন আমি উঠেছিলাম তখন আর একটু অন্ধকার ছিল, সাড়ে পাঁচটার সময় একটুখানি ফুটেছে আলো। তবু এখন সাড়ে পাঁচটা বলবো না ঠিক, ওই পাঁচটা চল্লিশ মতন বেজে গেছে হয়তো। দাঁড়ান দাঁড়ান, আপনারা ভাবছেন হয়তো আবার যে এত সকাল সকাল কোথায় ঘুরতে যাচ্ছি। ঘুরতে ঠিক যাচ্ছি না এত সকাল সকাল, ওটা ঘোরাই একটুখানি বলতে গেলে। সোমনাথের অফিসে জিএসটি ডের দিনকে একটু ওই সাইকেল ম্যারাথন অর্গানাইজ করেছিল, তো ওখানে সোমনাথ নাম দিয়েছিল। আমাকেও বললো চলো, ফ্যামিলি নিয়ে যেতে বলেছে, তো ঘুরে আসবে, একটু দেখে আসবে। আমি চলো তাহলে, ভালোই লাগছে। আর সকাল সকাল এরকম বাইরে বেরাতে বেশ ভালোই লাগে, একটা সুন্দর ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে, বেশ মজাই লাগছে। একটু বেরানোও হলো বাড়ি থেকে। আমাদের রুম থেকে বেশি দূরে না, একটুখানি দূরে, এই যে হুসেন সাগর লেকে ঘুরতে আসি মাঝে মাঝেই, দেখাই আপনাদেরকে ওইখানেই। আর কি সুন্দর ওয়েদারটা হয়ে রয়েছে সকালবেলা বলে এত সুন্দর ওয়েদার হয়ে রয়েছে। আর একটু বেলা হবে, এই সাড়ে আটটা নটা বাজবে, খাকা করবে রোদ্দুর আর গরমেতে। আজকে রবিবার, রবিবারের দিনকে করেছে, বেশ ভালোই লাগছে। একটু রবিবার দিনকে একটু বেরানো হলো, ঘোরা হলো, যেমনই হোক না কেন। পৌঁছেই গেছি আর একটুখানি। এই জায়গাটাগুলোতে আমি কোনোদিন প্রথমে আসিনি এই রাস্তাটাতে, খুব সুন্দর সাজানো গোছানো রাস্তাটা জানেন। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি সুন্দর পাখিগুলো যাচ্ছে, তার জন্য ভাবলাম যে একটু ভিডিওটা করি, আপনারাও দেখবেন। আর এই দেখুন সবাইকে এরকম সাইকেল দিচ্ছে, এখানে সাইকেলের এই হয়, সবাই মানে সাইকেল চালায় টালাই জায়গাতে এসে। তো সোমনাথেরও সাইকেল একটা করে জার্সি দিয়েছে পরার জন্য। এখান থেকে চালু স্টার্ট হবে, ওই যে সামনে সবাই দাঁড়িয়ে আছে, ওখান থেকে সব স্টার্ট হবে। এখান থেকে সোজা গিয়ে আবার ওপাশ দিয়ে ব্যাক করতে হবে। আমিও পিছন পিছন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখছিলাম সবাই চালাচ্ছে, সুন্দরও লাগছিল। আর এই জায়গাটা দেখে আমার এত ভালো লেগেছে। আমি বলছিলাম যে সোমনাথকে পরে একদিন আসলে এখান থেকে এখানে আসবো ঘুরতে। আর এখানে অনেক কিছু আছে ঘোরার মতো দেখলাম।
Question of today only. आप लोग डेली एक्सरसाइज करिए, जिम जाइए, वॉक करिए, साइकिलिंग करिए, तो that will be the secret of your good health. Thank you.
Wishing everyone a great ride.
যেখানে শেষ হবে সেখানে এসে দাঁড়িয়েছিলাম চুপচাপ। আর আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। আর দেখুন জায়গাগুলো কি সুন্দর না, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আসার সময় দেখলাম এখানে সামনে একটা আমার মেলা মতনও বসেছে, হয়তো সন্ধ্যাবেলা খুলবে, সকালবেলা তো এত সকালে খুলবে না। দেখি যাওয়ার সময় দেখতে পাই নাকি। বেশ ভালো লাগছিলো। সোমনাথকে বলছিলাম এখানে একদিন নিয়ে আসতে, এই জায়গাটাতেই মেলা মতো বসেছে। বেশ দেখে জায়গাগুলো ভালোই লাগছিলো। আসিনি কোনো দিন এই জায়গাটাতে, কিন্তু খুব সুন্দর জায়গাটা। দেখুন এখানে সবাই এরকম সাইকেল, ওই জায়গা থেকে সাইকেল নিয়ে সবাই সাইকেল চালায় এই রাস্তাটা। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।